এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাত তরিকা চলতেন এবং তার বাণী আমরা যদি অনুসরণ করতে চাই তাহলে আমরা একটি বই কিনে তার বাণীগুলো অনুসরণ করতে পারি। তো আমরা কিভাবে বইটি কিনবো, আমরা চলে যাব মুসলিম অ্যাপসে। তো আমি চলে গেলাম মুসলিম অ্যাপসে। তো মুসলিম অ্যাপসে চলে আসার পর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো নিচে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে কেনাকাটা এখানে ক্লিক করব। তো এই কেনাকাটার উপরে ক্লিক করে দিলাম। তো এখানে করার উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই যে দেখো দোয়াই রাসূল, এই দোয়াই রাসূল বইটি আমরা ক্রয় করব। তো এই দেখুন আমাদের বইটি আমরা ক্রয় করব। তো এখানে বন্ধুরা অনেকগুলো ই লিখেছে, যেমন দোয়া লিখেছে, আমরা কোন কোন প্রয়োজনে কোন কোন দোয়া পড়বো, যেমন ঘর থেকে বাইর হলে এবং দোয়া সব কটি এখানে দেওয়া আছে। তো এটি আমরা কিভাবে এটি অর্ডার করব। তো এখানে তো বন্ধুরা এখানে দেওয়া আছে যে অর্ডার করুন, এই যোগ করুন, এখানে ক্লিক করব। তো এখানে যোগ করুন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এটি কিন্তু আমাদের যোগ হয়েছে। আমরা কয়টি নিতে চাই প্লাসের উপরে ক্লিক করে কিন্তু আমরা ক্রয় করতে পারবো। তো আমরা একটি ক্রয় করব যে 250 টাকা। তারপর বন্ধুরা এখানে কেনাকাটা শেষ করুন, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে দিলাম। তো এখানে চেক আউট পেজ যান বা আরেকটি কেনাকাটা, চেক আউট পেজ এখানে যান, এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখুন আমার নাম, সম্পূর্ণ নামটি বসিয়ে দিতে হবে। তো আমি আমার সম্পূর্ণ নামটি বসিয়ে দিলাম। তারপর ইমেল অ্যাড্রেস, তো ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। তারপর ফোন নাম্বার, তো এখানে ফোন নাম্বারটি দিয়ে দেবো, এই যে ফোন নাম্বারটি দিয়ে দিলাম। যেমন আমি আমার নাম্বারটি বসিয়ে দিলাম, সেই নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর ঠিকানা, এখানে ঠিকানাটি বসিয়ে দেবো, কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট, খোলামোড়াঘাট শহর, ঢাকা। শহরটা দিয়ে দেবো ঢাকা, ঢাকা। এখানে আমরা এমডি দিয়ে দেবো, এমডি, তারপর এমডি দিয়ে বসিয়ে দিলাম। তো এখানে কি করবো বন্ধুরা, পরে সাথে এগিয়ে যান, এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবো, এগিয়ে যান অপশনে ক্লিক করে দিলাম। তো এখন আমরা এটি কীভাবে পেড করব, পে পদ্ধতিতে, যেমন অনলাইন পেমেন্ট, অফলাইন পেমেন্ট। তো আমরা অফলাইনে দিতে চাই, অফলাইনে ক্লিক করব। যে অর্ডার করুন, নগদ রকেট বিকাশ অফ থেকে পেমেন্ট করুন, এই মার্চেন্ট নাম্বারে সেন্ড মানি হবে না। তো আমরা অনলাইনে পেমেন্ট করতে চাইতে মালটা হাতে নেওয়ার পর তারপর তো আমরা এখানে অনলাইনে ক্লিক করবো, তো আমরা অফলাইনে পেমেন্ট করবো, এখানে ক্লিক করবো দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে লেখা আছে যে দেখুন অর্ডার সম্পূর্ণ করুন, অর্ডার এখানে ক্লিক করবো, অর্ডার সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করে দিলাম। এটা কিন্তু আমাদের প্রসেসিং হচ্ছে।
অর্ডার কনফার্ম সম্পূর্ণ হয়েছে। এই যে দেখুন আমাদের মেসেজ চলে এসেছে, অর্ডার নিশ্চিত হয়েছে, নাম্বার সেন্ড মানি হবে না। এই যে আমার অর্ডারটি কনফার্ম হয়েছে। তো এভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ক্রয় করে নিতে পারবো।
প্রিয় বইটি।